নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে SSKMSK শিক্ষক যাদের ষাট পেরিয়ে গেছে অথবা পঁয়ষট্টি পেরিয়ে গেছে, এরকম অনেক শিক্ষক রয়েছেন যারা রিটায়ারমেন্ট বেনিফিট এখনো পর্যন্ত পাননি। তো দু হাজার চব্বিশের পয়লা এপ্রিল থেকে যারা রিটায়ার করবেন তারা ষাটই হোক বা পঁয়ষট্টি হোক, প্রত্যেকে পাঁচ লাখ টাকা করে পাবেন, এরকম কিন্তু অর্ডার রয়েছে। কিন্তু পয়লা এপ্রিলের আগে অর্থাৎ একত্রিশে মার্চ পর্যন্ত যারা রিটায়ার করবেন, দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ পর্যন্ত যারা রিটায়ার করবেন তারা কিন্তু ষাট নিয়ে রিটায়ার করলে তিন লাখ পাবেন এবং পঁয়ষট্টি নিয়ে রিটায়ার করলে এক লাখ টাকা পাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে সেই সময় রিটায়ার করার পরেও এখনো পর্যন্ত অনেকে সেই এক লাখ টাকা বা পাঁচ লাখ টাকা পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, এই নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। এবং কবে পাওয়া যাবে, এক বছরের উপরে হয়ে গেল, তাও তাদের টাকা কবে পাওয়া যাবে সে বিষয়ে কোনো খবর তারা পাচ্ছেন না। তা এই প্রসঙ্গে অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে এটির কি খবর রয়েছে। তো দেখুন, এই প্রসঙ্গে বলতে গেলে বলা যায় যে আমরা জানি এখন রিটায়ারমেন্ট বেনিফিট আর জেলা বা ব্লক থেকে শিক্ষকদের অ্যাকাউন্টে পৌঁছবে না, সরাসরি রাজ্য থেকে শিক্ষকদের অ্যাকাউন্টে পৌঁছবে। ফলে সেই রাজ্য থেকে অ্যাকাউন্টে পৌঁছবার জন্য একটি প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াটি সম্পন্ন করতে দেরি হয়ে যাচ্ছে। তো আমরা কয়েকদিন আগে একটা ডাটা শিট দেখতে পেলাম। সেই ডাটা শিট অনুযায়ী আমরা জানতে পারলাম যে সমস্ত কাজ প্রায় শেষের পথে, এখন শুধুমাত্র শিক্ষকদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন চলছে। কারণ একটাই, যদি কোনো ভুলভাল থেকে থাকে, রাজ্য থেকে টাকা পাঠাতে গিয়ে যদি সমস্যা তৈরি হয় তাহলে প্রত্যেকেরই হয়তো আটকে যাবে। আর আমরা জানি যে কোয়ার্টারলি অর্থাৎ তিন মাস করে করে যারা রিটায়ার করবে তাদের একটি রেকমেন্ডেশন যায় ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্যে। তো এই যে ডাটাটি আমরা দেখছি বা পেয়েছি, সেই ডাটায় দেখা যাচ্ছে যে দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত সকলের অ্যাকাউন্ট ভেরিফাই করার কাজ কিন্তু চলছে এই মুহূর্তে, কারণ রেকমেন্ডেশন আগেই পৌঁছে গেছে।
আর সেই রেকমেন্ডেশনের ভিত্তিতে তাদের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা তারা কবে রিটায়ার করেছেন সেই তারিখ ইত্যাদি ইত্যাদি ভেরিফিকেশন করার পর যদি পুনরায় রাজ্যে পৌঁছে যায় যে সব ওকে আছে, তাহলে আশা করা যেতে পারে যে এই সেপ্টেম্বর মাসের মধ্যে আপনাদের সমস্ত রিটায়ারমেন্ট বেনিফিটের টাকা সরাসরি অ্যাকাউন্টে পৌঁছে যাবে, এটা আমরা আশা করছি। যদি কোনো কারণে আবার ভুল টুল হয়, সেটি সংশোধন হয়ে যেতে দেরি হয়, তাহলে কিন্তু দেরি হতে পারে। কারণ পুজোর আগেই আশা করা যায় আপনারা রিটায়ারমেন্ট বেনিফিট অন্তত দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত যারা রিটায়ার করেছেন তারা প্রত্যেকেই পেয়ে যাবেন, এইটুকু আশা করা যেতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।